বিএনপিকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্তও শুরু হয়েছে। সেই ষড়যন্ত্র বা চক্রান্তের কাছে তারা মাথা নত করবেন না। ঠাকুরগাঁও জেলা ছাত্র দলের আয়োজনে শহরের সাধারণ পাঠাগার চত্বরে এক ছাত্র সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, যারা যুদ্ধ করেছিল জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে, তারা সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটি দেশ দেখতে চেয়েছিল। তারা বৈষম্যে বিশ্বাস করেনি, তারা বৈষম্যহীন একটি রাষ্ট্র চেয়েছিল। আজকে সবখানে বৈষম্য সৃষ্টি হয়েছে, দুর্নীতি হয়েছে, সবখানে দুর্নীতিতে ভরে গেছে। সেই বৈষম্য ও দুর্নীতি দূর করে জনগণের একটি সরকার, পার্লামেন্ট করতে পারি, জনগণ যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করতে পারে, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় ছাত্র দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, নতুন একটি সুযোগ সৃষ্টি হয়েছে। পনেরো বছর আন্দোলন করেছেন শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এই ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, পাশাপাশি দেশের রাজনীতি ও গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল, অসংখ্য ছাত্রকে হত্যা করেছিল। তিনি বলেন, এই আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই তারা জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং তারা দেশের সবকিছুকে ধ্বংস করে দেয়। আজকে আন্দোলনের মুখে হাসিনা পালিয়ে গেছে, সবার সামনে নতুন একটি সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে।